হাই গাইস, তো আজকে তোমাদেরকে আমি দেখাবো ডিম রুটি কীভাবে বানাতে হয়। তো প্রথমে আমি একটা সেলাই রুটি কিছু নিয়ে নেব। আমি একটা কাটিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি একটা সেলাই রুটি ছুরি দিয়ে মাঝখান থেকে এভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি কেমন করে কাটছি। এটা সন্ধ্যের নাস্তা হিসেবে বা সকালের নাস্তা হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। খুব মজাদার একটা নাস্তা। করে আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি, এখানে 4-5 পিস রুটি কেটে নিয়েছি। এমন করে কেটে নেব। এটাকে আমি সাইডে রেখে দেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে আমি দুটো ডিম দিয়ে দেবো। তো আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এতে আমি এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। ডিমটার সঙ্গে আমি এগুলো অ্যাড করে নেব। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। এটাকে একটা চা চামচ দিয়ে ভালো করে মেখে দেব, যাতে করে ডিমের সঙ্গে এক মিশে যায় আর কি। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে ইলেকট্রিক চুলো ব্যবহার করেছি, আপনারা গ্যাসেও করতে পারেন। প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো অল্প পরিমাণ। তেলটাকে আমি সব জায়গাতে পৌঁছানোর জন্য এমন করে কড়াটা একটু নেড়ে নেব। তো এবার এর মধ্যে আমি রুটিটাকে দিয়ে দেব। এই যে ডিম ফাটিয়ে আমি রেখেছিলাম, মাঝখানে ডিমটাকে দিয়ে দিচ্ছি, পেস্ট করাটাকে।
এরপর ওই যে কাটা রুটিটা, মাঝখানে যে কাটা রুটিটা ছিল ওটা আমি এর উপরে লাগিয়ে দেব, ভালো করে বসিয়ে দেব। তো উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এরকম মজার মজার নাস্তা আপনারা বাড়িতে যদি বানিয়ে খান তো কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এরকম মজার মজার সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেখতে পারেন বন্ধুরা। এখানে 5 পিস করেছি, চাইলে আপনারা আরও করতে পারেন। তো যদি আরও একটু রুটির পরিমাণটা বাড়িয়ে নেন তো ডিমের পরিমাণটাও বাড়াতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখানে আমি হয়ে গিয়েছে বন্ধু, ভালো থাকবেন। খুব মজার মজার ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।